শুভ দীপাবলি সবাইকে। সবাই খুব ভালোভাবে আর সব খুব সাবধানে দীপাবলি এনজয় করো। এখন বাজে দুপুর পৌনে একটা। আমি আর মা চললাম দিদির বাড়ি বারাসাতে। তো ওখানে হোল নাইট পুজো দেখার একটা প্ল্যান আছে, তো দেখা যাক কি হয়। তো আজকে যাচ্ছি দমদম হয়ে।
আমরা অবশেষে পৌঁছালাম বারাসাতে। এখন বাজে তিন সাড়ে তিনটে প্রায়। আর ভিড়টা একবার দেখো শুধু বারাসাতের, যেমন দমদমের দিক থেকে তেমনি এই বনগাঁর দিক থেকে। অনেক কষ্ট করে পৌঁছালো। আর আমার মা নতুন শাড়ি পরেছে, সুন্দর কালারের একটা। ওরে মা দেখো, খালি প্ল্যাটফর্মে দেখো শুধু মানুষ আর মানুষ। এই যে এই বাড়ির গণ্যমান্য এই বাড়ির গণ্যমান্য ব্যক্তিদের একটু দেখে নি কি আছে। হ্যাপি দীপাবলি, মানে শুভ দীপাবলি।
ইয়েস, সুব্বা সুব্বা আরে সুব্বা দিবা আলে আরে সুব্বা diwali, আরে সুব্বা diwali, সুব্বা diwali.
এটা কি
কোন সবাই বল रहे কোন সবাই বল रहे?
হ্যাঁ, যে যেটা বুঝে নেবে দিতে পারবে, যে যেটা নিয়ে বুঝে নিতে পারবে সে।
कौन सा भाषा बोल रहा है? একজন কাছে ফ্রেশ হতে কে এসছে এখনো বলিনি, বলছি পরে। আর কে কোথায় ঢুকবে এখন সেই। আর এরা সবাই না খেয়ে বসে আছে আমাদের জন্য। এখন প্রায় চারটে কুড়ি বাজে। সবাই ফ্রেশ হয়ে আসবো, তারপরে সবাই খাওয়া দাওয়া হবে একসঙ্গে। এই যে গোল টেবিল, জীবনে আমার শান্তি বলে কিছু নাই। ডেকেই যাচ্ছে ডেকে যাচ্ছে। এই হচ্ছে মিস সুচন্দনা আচারি।
তুই যদি ব্লগে এইসব করিস তো ওইখানে আমি আর কিচ্ছু কমেন্ট করবো না, তোরা যা কমেন্ট কর।
কর কর, কোনো সমস্যা নেই। আজকের আইটেম হচ্ছে এই যে ইলিশ মাছ ভাজা, কি রে এই যে পটল ভাজা, ওল ভাজা, এই যে কি ডাল, ও আর এই যে কি ডাল, এই যে মাংস।
ওল ভাজা, পটল ভাজা।
আমার মা মাদার ওইখানে বসেছে। এত বাজি ফাটাচ্ছে থেকে থেকে এই জায়গাটায়, এই জায়গাটায় বাজি ফাটাচ্ছে। হ্যাঁ, এই হচ্ছে আমার প্রি বার্থডে গিফট, মানে যতগুলো বয়স হবে আমার ততগুলো এই যে জিনিস।
এগুলো এগুলো কাজে লাগবে।
আর এনেছে এই ভদ্র মহিলা, অসভ্য ভদ্র মহিলা, এই যে কাজল ক্লিপ, এটা এটার মধ্যে আংটি,
এটার মধ্যে কি ওই ওই এই ও পলিথিন।
এই যে ক্লিপগুলো কি সুন্দর সুন্দর। এই যে এই লাইট চালা গাডারগুলো।
কি অবস্থা, আমি জানতামই না। বের করে বলছে এই যে তোর বার্থডে গিফট। এখন বাজে এখন বাজে কটা বাজে
আমি থাক, তুমি না জানি না গো, তাই জন্য তো।
কি আসছে। যাই হোক সাড়ে ছটা বাজে প্রায়। আমরা তো খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেবো, তারপরে বেরোবো দশটা দশটার দিকে বেরোনোর প্ল্যান আছে। এগারোটা দশ বাজে, আমরা সবাই রেডি, এখন বেরোচ্ছি ঠাকুর দেখতে। এই যে সবাই, এই যে ওই যে এক এক করে সব বেরোচ্ছে, আমরা চারজন যাচ্ছি।